তো ভাই কাঁচা সুপারিগুলো যদি আপনারা স্টকে রাখেন আপনাদের দ্বিগুণ লাভ হবে। এটা দুই টাকা আশি পয়সা যদি স্টকে রাখেন, এটা অ্যাভেলেবেল আনসিজনে আপনার চার থেকে পাঁচ টাকা বিক্রি করতে পারবেন। তো আমি বলবো যাদের টাকা আছে তারা স্টকে রাখেন। তো আলহামদুলিল্লাহ আজকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা সুপারি আমার এখানে আমদানি হয়েছে। তো সর্বদা যারা আমার এখানে বড় বড় কৃষক আছে তারা আমার এখানে কাঁচা সুপারিগুলো নিয়ে আসে, বস্তা বড় বড় নিয়ে আসে। তো আমার এখানে যে পর্যাপ্ত পরিমাণ কাঁচা সুপারি আমদানি হয়েছে। তো আপনারা যারা স্টকে রাখতে চান আমাদের থেকে কাঁচা সুপারিগুলো স্টকে রাখতে পারেন। তো আর যারা বেকার আছেন আমি বলবো ভাই বর্তমানে একটা সুযোগ, এই কাঁচা সুপারি নিয়ে আপনি ব্যবসাটা করেন। আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুড়ি দোকান এবং হাট বাজারে বসে বসে কাঁচা সুপারিগুলো আমাদের থেকে নিয়ে পাইকারি দামে বিক্রি করতে পারবেন। তো বিভিন্ন জায়গা থেকে আমার এখানে সুপারির ব্যবসায়ীগণ আসে, আইসা তাদের নিজ হাতে বাছাই করে নেয়। তো এটা দেখলে আমার থেকে খুবই ভালো লাগে। এই যে ওই ভাই আসছে, যে বাঁচতেছে, উনি কিশোরগঞ্জ থেকে আসছে, তার নিজ হাতে সে সুপারিগুলো বাছতেছে। তো আসলে যারা নিজ হাতে বাছা নিতে চান তারা আইসা আমার এখানে নিতে পারবেন, অথবা আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদেরকে এই কাঁচা সুপারিগুলো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আপনাদেরকে দিব। আপনারা চল্লিশ পার্সেন্ট অগ্রিম পেমেন্ট দেবেন, বাকি টাকা সুপারি হাতে পায়ে পরিশোধ করবেন। তো চলুন আজকে শুনি ময়মনসিংহ থেকে এক ভাই আসছে, সে কি বলতে চায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাজহারুল ইসলাম।
মাজারুল ইসলাম। ভাই আপনি কোথা থেকে আসছেন? যে
ভাই আমি ময়মনসিংহের সরাজ থেকে আসছি।
ও ময়মনসিংহ থেকে আসছেন না? তাহলে কি নেওয়ার জন্য আসেন ভাই?
ভাই আমি কাঁচা সুপারি নিতে আসছি। আগে আপনার কাছ থেকে দু তিনবার আমরা শুকনা সুপারি নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস হয়েছে।
ও
এখন আবার কাঁচা সুপারি নিতে আসছি আর কি।
যখন আগে নিয়েছিলেন তখন তো আর আমার কাছে আসেন নাই, আসছিলেন?
না, আমি আসি নাই, অনলাইনের মাধ্যমে নিয়েছিলাম।
ও তখন আমি আপনাকে অনলাইনে যে আপনি বিশ্বাস করে নিয়েছিলেন, আমি কি খারাপ দিছিলাম না ভালো দিছিলাম ভাই?
না ভাই, আপনি যেরকম বলছিলেন আলহামদুলিল্লাহ সেরকমই আমরা পাইছি।
এখন আমার সাথে সাক্ষাৎ করার জন্য আছেন না ভাই?
জি ভাই।
সাক্ষাৎ করছেন ইনশাল্লাহ, এবং আমার থেকে এখন সুপারি কাঁচা সুপারি নিয়েছেন নাকি?
জি ভাই।
আর যারা দূর থেকে আসতে চায় তারা কি আমার এখানে আইসা নিতে পারবে?
জি ভাই, ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবে,
আর যদি মোবাইলে ফোনের মাধ্যমে কল দিয়ে কুরিয়ার মাধ্যমে নেয়, এটা কি সম্ভব?
অবশ্যই সম্ভব। আমরা তো আগে আপনার কাছে না এসে নিয়েছি, তো আমরা তো আগে অগ্রিম টাকাও দিয়েছি, ইনশাল্লাহ পাঠাইছেন সুপারি। আমরা তো প্রায় এক লাখ টাকার উপরে মাল নিয়েছি একবার।
তাহলে একশো পার্সেন্ট সততার সাথে নিচ্ছেন না ভাই? আমি সততার সাথে নিচ্ছি।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic T V business idea F twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে একটা কাঁচা সুপারি ভিডিও নিয়ে আসলাম। ইনশাল্লাহ আমি আপনাদের দোয়ায় প্রতিদিন কাঁচা সুপারি আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি।
তো যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান এবং কাঁচা সুপারি আপডেট ভিডিওগুলোর দাম জানতে চান, আপডেট দাম জানতে চান, তারা আমার চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ প্রতিদিন কাঁচা সুপারির আপডেটগুলো পাবেন। তো আজকে বলবো যারা স্টকে রাখতে চান ভাই তাদের সম্পর্কে বলবো কখন আপনারা স্টকে রাখবেন এই কাঁচা সুপারিটা, এবং যারা বেকার আছেন তারা কিভাবে এই ব্যবসাটা করবেন ইনশাআল্লাহ এ টু জেড ধারণা দিব। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। তো চলুন আমরা আজকে আমাদের কাঁচা সুপারির এখানে চলে যাই। তো এখানে আমার যে কাঁচা সুপারি আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমানে কাঁচা সুপারি আমার এখানে ভরপুর সিজন। আলহামদুলিল্লাহ আজকে আমার এখানে যথেষ্ট ভাই কাঁচা সুপারি আমদানি হয়েছে যথেষ্ট। এটার দাম মাত্র আজকে আপনারা যদি কাঁচা সুপারি আজকে যদি কেউ অর্ডার করেন মাত্র দুই টাকা আশি পয়সা নিব। মাত্র দুই টাকা আশি পয়সা আপনারা আমাদের থেকে এরকম কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। এটা হলো এভারেজ সুপারি ভাই। আগে আমরা বাছাই করে বিক্রি করতাম, কিন্তু বাছাই করে এখন দিচ্ছি না, কারণ এরকম বাছাই করে যদি আমরা বিক্রি করি পরবর্তীতে দেখা গেছে আমাদের নামে বিভিন্ন কমপ্লেন আসে, মানুষ বিভিন্ন ধরনের কথা বলে যে যে আপনারা বাছাই করে দিচ্ছেন তারপরও ছোট। তো এই জন্য ভাই আমরা আর এরকম বাছাই করে বিক্রি করি না এখন থেকে। আপনারা যদি চান আমাদের থেকে এরকম সুপারিগুলো নিতে পারেন। এভারেজ সুপারি মাত্র দুই টাকা আশি পয়সা, দুই টাকা আশি পয়সা এই সুপারিগুলো নিয়ে আপনি স্টকে রাখতে পারবেন ভাই। আর এটা স্টকে রাখলে আপনার দ্বিগুণ লাভ হবে ভাই। এটা যদি আপনি বর্তমানে স্টকে রাখেন, দেখা যাচ্ছে এই সিজন শেষে অ্যাভেলেবেল আপনি চার থেকে পাঁচ টাকা এই কাঁচা সুপারিগুলো বিক্রি করতে পারবেন। তো স্টকে রাখার হচ্ছে তিনটা পদ্ধতি। একটা হলো পানিতে ভিজিয়ে রাখতে পারবেন, আরেকটা হচ্ছে আপনি মাটিতে গর্ত করে রাখতে পারবেন। আর দূর থেকে দেখো, পিছন থেকে মাটিতে ভিজে মাটিতে গর্ত করে তারপরে আপনি রাখতে পারবেন। আর আর হচ্ছে আপনার ড্রামে রাখতে পারবেন। আর আরেকটা ভাই স্টকের পদ্ধতি হলো ভাই, এই সুপারিটা নিয়ে যদি আপনি শুকান ভাই, শুকাইলে ভাই আপনি লাভবান বেশি হবেন ভাই। এই সুপারিটা যদি শুকান তাহলে আপনি দুই বছর রাখতে পারবেন স্টকে ভাই। যদি শুকায় স্টক করেন তাহলে দুই বছর আপনি রাখতে পারবেন। দুই বছরেও এই সুপারিটা ইনশাল্লাহ কিছু হবে না। এটা শুকায় রাখলে আপনি টাটি হিসাবে, টাটি সুপারি হিসাবে বিক্রি করতে পারবেন। তো আজকে আলহামদুলিল্লাহ আমার এখানে পর্যাপ্ত পরিমাণ কাঁচা সুপারি আমদানি হয়েছে। তো আমি বলছি আজকের পর থেকে আমরা কখনো বাছাই করে সুপারি বেচবো না, কারণ বাছাই করে সুপারি বেচলে মানুষ বিভিন্ন ধরনের কথা বলে আর আমাদের মনটাও খারাপ হয়ে যায় মানুষের কথাগুলো শুনলে। তো এই জন্য আমরা বাছাই করে আর বিক্রি করবো না। যারা বাছাই করে নিতে চান তারা আমার প্রতিষ্ঠানে আইসা নিতে পারবেন। এই যে আমার প্রতিষ্ঠানটা দেখাও, মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ আর প্রোপাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমার ঠিকানা হলো হায়দ্রাবাদ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। চাইলে আপনারা আমার এখানে আইসা এই সুপারিগুলো নিতে পারবেন। যারা বাছাই করে নিতে চান তারা এখানে আমার আমার এখানে আইসা দেখে শুনে নিবেন। আর যারা এভারেজ নেন নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এভারেজে কিন্তু ভাই প্রচুর বড় মাল হয়, এই যে প্রচুর বড় বড় সুপারিগুলো হয়। এই যে একটু দেখাও, একটু সামনে এনে দেখাও। তবে আলহামদুলিল্লাহ আজকে সুপারির কালার অনেক সুন্দর, অনেক গর্জিয়াস সুন্দর আলহামদুলিল্লাহ। এটা মাত্র আমি দুই টাকা আশি পয়সা ধরবো আপনাদের জন্য এই কাঁচা সুপারিটা।
তো যারা এই কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলতে চাই, অনেকে আমাদেরকে বলে ভাই সুপারিটা কিভাবে দিবেন? ভাই আমরা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে সুপারিগুলো পাঠায় থাকি। আপনারা এই সুপারি কাঁচা সুপারির ক্ষেত্রে আমাদেরকে ফর্টি পার্সেন্ট অগ্রিম পেমেন্ট করবেন, আর ইনশাআল্লাহ বাকি টাকা আপনারা ওইখানে সুপারি হাতে পায়া পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে আমি বলে দিচ্ছি zero one eight seven one five nine four two one seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিওতে দেখে ইনশাআল্লাহ এই সুপারিগুলো ক্রয় করতে পারবেন। আর যারা বেকার আছেন ভাই, বেকারদের উদ্দেশ্যে বলবো, আপনারা বেকার বসে না থাকে ভাই, এই একটা সুযোগ, এখন কাঁচা সুপারির সিজন আছে, আপনি এই একটা সুযোগ ব্যবসাটা শুরু করার। আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকান এবং আপনার হাট বাজারগুলোতে আপনি বসে বসে এরকম কাঁচা সুপারিগুলো বিক্রি করতে পারবেন। যদি আপনি যদি এগুলো যদি দেখা গেছে আমাদের থেকে মাত্র দুই টাকা আশি পয়সা নেন, অ্যাভেলেবেল আপনি দেখা গেছে বড় যে সাইজটা এই সুপারিটা বেচতে পারবেন পাঁচ থেকে ছয় টাকা। আর যে সুপারিটা আপনার মিডিয়াম, এটা দেখা যাচ্ছে আপনি চার টাকা বিক্রি করতে পারবেন। আর সবচেয়ে যে ছোট সুপারিটা থাকবে এটা বিক্রি করতে পারবেন আপনি দুই টাকা আশি পয়সা, অর্থাৎ আমাদের থেকে যেই রেটে কিনে নেবেন ওই রেটে আপনি বিক্রি করতে পারবেন। সুতরাং এই কাঁচা সুপারি ভাই কোনো লস হবে না ভাই, কাঁচা সুপারি ভাই লস হওয়ার কোনো সম্ভাবনা নাই ভাই। এই সুপারিটা আপনি এটা যদি বেচতে যদি আপনি না পারেন তাহলে দেখা যাচ্ছে আপনি এটা পানিতে ভিজে মজা লাইবেন, তাহলে মজা সুপারি হিসেবে বিক্রি করতে পারবেন। তাও যদি না পারেন রোদের দিয়ে শুকিয়ে লাইবেন, তাহলে শুকনা সুপারি হয়ে যাবে, এক নম্বর অরিজিনাল কাঠি হয়ে যাবে। সুতরাং কাঁচা সুপারিতে কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো যাই হোক, আজকে ভিডিও লম্বা হয়ে যাইতে আছে। তো আজকে আমার এখানে এই দেখাও, আমার এখানে আজকে অনেক কাঁচা সুপারি আমদানি হয়েছে, ভরপুর কাঁচা সুপারি আমার এখানে আমদানি হয়েছে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে কাঁচা সুপারি নিতে পারেন, সর্বনিম্ন এক বস্তার অর্ডার করতে পারেন ভাই। এক বস্তাতে চার হাজার পিস থাকে। আর আপনার সারা বাংলাদেশের জেলা পর্যায়ে যে কোনো জায়গায় আপনি এই কাঁচা সুপারিগুলো নিতে চান, মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে ইনশাল্লাহ আপনার ওইখানে পৌঁছে যাবে এই কাঁচা সুপারিগুলা। আর উপরে যার যত হাজার পিস দরকার, এক লাখ পিস, দুই লাখ পিস, যার যত হাজার পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। শুধু ভিডিওতে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। আর আরেকটা কথা আমি প্রতিদিন বলি ভাই, এই কথাটা এই কথাটা বলে আমি দেখা গেছে যারা প্রতারক তাদের কাছে আমি খুবই মানে খারাপ খারাপ হয়ে যায় তাদের কাছে বলে। তারপর আমি চাই যে সর্বদা ভাই যারা সাধারণ মানুষ আছে ভাই, তারা যেন ভাই এই প্রতারিত না হয়, এই জন্য আমি সবসময় একটা কথাই ভাই বলি, তারপর আবারও বলতেছি ভাই এখনো। তো কথাটা হইলো ভাই, আপনারা যার কাছ থেকেই ভাই এই কাঁচা সুপারিগুলো নিবেন ভাই, তার কাছ থেকে এই কাঁচা সুপারিগুলো আগে ভিডিওতে দেখবেন তার কাছে মাল আছে কিনা, তারপরে তার প্রতিষ্ঠানটা দেখবেন ভিডিওতে দেন তার প্রতিষ্ঠান আছে কিনা, তারপরে তাকে দেখবেন ভিডিও কলে, দেখার পরে ইনশাল্লাহ আপনারা অনলাইনে অর্ডার করবেন, তাহলে ইনশাল্লাহ কখনো আপনি প্রতারিত হবেন না ভাই। আর যারা এগুলা যাচাই বাছাই ছাড়া অর্ডার করবেন তারা হয়তোবা প্রতারিত হওয়ার সম্ভাবনাই বেশি। তো ভাই আমি এই কথাটা সর্বদা বলি, বলার কারণে দেখা যাচ্ছে যারা প্রতারক তারা দেখা যাচ্ছে আমার এই ভিডিওর ভিতরে দেখা যাচ্ছে বিভিন্ন আজে বাজে কমেন্ট করে থাকে। তো যাই হোক, আমি সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে মানুষের মঙ্গলের জন্য যেন আমাকে সর্বদা মঙ্গলের জন্য যেন আমি নিয়োজিত থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন ভাই, তাদেরকে ইনশাআল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ হেল্প করবো ভাই। আর এই ভিডিওতে দেওয়া যে নাম্বার থাকে, নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে সঠিক পরামর্শগুলো ভাই ইনশাআল্লাহ নিতে পারেন ভাই, কোনো অসুবিধা নাই ভাই। তো যাই হোক, আজকের ভিডিও ভাই বেশি বড় হয়ে যাইতে আছে। তো আরেকটা কথা বলি ভাই, আমরা কিন্তু ভাই লাইসেন্স নিয়ে কাজ করে, আমাদের এখানে লাইসেন্স প্রাপ্ত আমাদের প্রতিষ্ঠানটা ভাই দেখাইতেছি। তো আপনারা চাইলে এখানে আমার প্রতিষ্ঠানে আইসা নিতে পারবেন, আমরা লাইসেন্স প্রাপ্ত ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা প্রতারিত যাতে না হন এই জন্য আমি বারবার বলছি, আপনারা যার কাছ থেকে এই সুপারিগুলো নেবেন, ভিডিওতে তার সুপারি দেখবেন, তার প্রতিষ্ঠান দেখবেন, তাকে দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ, তাহলে কখনো আপনারা প্রতারিত হবেন না। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। তো এই সুপারিগুলো ইনশাল্লাহ আজকে এগুলো আমদানি হয়েছে, তো এটার বাজার রেট হচ্ছে আজকে দুই টাকা আশি পয়সা ভাই। সুপারি কালারটা কি ভাই, অনেক সুন্দর ভাই, চমৎকার কালার ভাই, দেখলেই পুরো মাথা নষ্ট ভাই, আপনি বলার বাইরে ভাই। এই যে দেখান তো ভাই একটু কালারটা দেখান একটু, এই যে অনেক সুন্দর কালার ভাই, এটা দেখলে ভাই একেবারে মন মন ভালো হয়ে যায়। যাই হোক, এটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানি। তো এগুলো হচ্ছে আসলে মানুষে কখনো হাতে তৈরি করতে পারে না, এটা আল্লাহর অশেষ মেহেরবান আর কি। তো যাই হোক, আজকে আমার এখানে ভরপুর কাঁচা সুপারি আমদানি হয়েছে ভাই। তো চাইলে আপনারা এগুলো স্টকে, এগুলো নিয়ে স্টকে রাখতে পারেন। তবে আজকে যে দুই টাকা আশি পয়সা বলতেছি ভাই, আমার মনে হয় না এই দামে আপনারা পরবর্তীতে পাবেন, কেননা এই সুপারি বাজারটা আপডেট হইতেছে, প্রতিদিন বাড়তেছে ভাই। কিছুদিন আগে আড়াই টাকা ছিল, তার আগে ছিল পাঁচ টাকা, তারপরে চার টাকা, তারপরে আড়াই টাকা ছিল, এখন আবার দুই টাকা আশি পয়সা আজকে চলতেছে। আমার মনে হয় না এর থেকে আর কমবে। তো যারা স্টকে রাখতে চান ভাই, আমি বলবো এখনই স্টক রাখার সুযোগ। পরবর্তীতে আপনারা দেখা যায় বাজার বেড়ে গেলে আর স্টকে রাখা তখন আর লাভ হবে না। তো সুতরাং যারা স্টকে রাখতে চান ভাই, এখনই আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে এই কাঁচা সুপারিগুলো পৌঁছে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।